পায়ে তুলসী দেওয়া যায় না। বর্তমান দুনিয়ায় সবই চলছে, তারা বোঝেন না বিচারটা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর মানেটা এদের যে শক্তি ক্ষমতা গুরুতে অনুসৃত হয়, সেই কথা বোঝানো হচ্ছে এখানে। কৃষ্ণ ভক্তি কৃষ্ণের গুণ সকলেই সঞ্চয়, বিচারটা এই দেখানো হচ্ছে। তাই বলে তিনি স্বয়ং ভগবান হয়ে যাচ্ছেন, এ কথা কথা বলে এখানে। সেব্য সেবক সম্পর্ক চিরদিনই আছে, চিরদিনই থাকবে। মায়াবাদী নির্বিশেষবাদী যারা, তারা অবৈধ একাকারত্বে যত্নবান, কিন্তু থিওরি ভুল। যখনই আমি ভগবান বনে যাচ্ছি, তখনই আর সাধন ভজনের উপযোগিতা কোথায়? উপাসনার আরাধনার উপযোগিতা কোথায়? যদি আমি সেবক সেবিকা, তাহলে তো সেব্য আমার আছেন, আরাধ্য আমার আছেন। আর যদি আমি নিজেই স্বয়ং ভগবান ভগবতী সেজে গেলাম, তাহলে আর ভগবানের তো আর স্থান নেই। শাস্ত্রীয় বিচার আমাদের ভালো করে বুঝতে হবে। আজ দুনিয়াটা একেবারে ভোগবাদে চলে গেছে। তারা ভক্তি, সাধন ভক্তি, ভাবভক্তি, প্রেম ভক্তি, এসবের পার্থক্য বা বৈশিষ্ট্য বুঝতে চায়। সবই এক, যে যা করো না কেন সবটার ফল এক। কি করে হবে বলুন তো? টিকিট কাটা হয়েছে একই জায়গায়, তিনজন যাবে, মাঝপথে একজনের এশিয়াটিক কলেরা হলো, নামিয়ে নিয়ে গেল তাকে। আবার কিছু দূর এগোতে এগোতে আর একজনের, তার নামে পরোয়ানা ছিল, তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এক ব্যক্তি তিনি হাওড়া স্টেশনে পৌঁছলেন, পৌঁছে তিনিও কলার বাকলা খোলা ছিল, তারপরে পা দিতেই পা স্লিপ করে পড়ে মাথা ফাটালেন। তিন বন্ধু যাচ্ছিলেন কলকাতায় কোনো সেমিনারে যোগদান করবার জন্য। কই টিকিট কাটা তো ছিল একই জায়গায়, তো টিকিট কাটা একই জায়গায় থাকলেও যদি আমরা একই গন্তব্যস্থানে ডেস্টিনেশনে পৌঁছতে না পারছি, তাহলে বিভিন্ন রকম ধরনের আমাদের আশা আকাঙ্ক্ষা, এই জাগতিক বিষয়ে আশা আকাঙ্ক্ষা, এই নিয়ে আমরা একই জায়গায় যাব, এমন কথা কি করে হতে পারে? সুতরাং এইসব অযৌক্তিক কথাগুলো বর্তমানে বাজারে চলছে, যার কোনো ভিত্তি নেই। দেবতাগণের সেবা করলে আমরা দেবলোক পর্যন্তই যেতে পারি এবং ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারি, তারপরে তো নয়। যদি জাগতিক বিষয় আশয় যদি আমার মূল কাম্য হয়, কাম্য বিষয় হয়, তাহলে আমরা এই চতুর্দশ ভুবনের মধ্যেই থেকে যাব। আর যদি আমার ইচ্ছা হয় আমি মুক্তি লাভ করব, তাহলে আমার পূর্বদৈহিক গতি আছে। কিন্তু ভক্ত যিনি, শুদ্ধ ভক্ত যিনি, তিনি তো কখনো এসব স্থান চাইছেন না। তিনি তো ভগবানের কাছে থেকে নিত্যকাল ভগবানেরই সেবা করতে চান। সুতরাং তার পক্ষে কৃষ্ণের উপাসনা নিশ্চয়ই করতে হবে, রাধা গোবিন্দের উপাসনা নিশ্চয়ই করতে হবে। তা না হলে গোলক বৃন্দাবনের স্থান নাই, বৈকুণ্ঠের স্থান নাই। তা আমরা কি এই জড় জগতেই থাকবো, না আমরা পরজগতে গিয়ে সেখানে ভগবানের নিত্যকাল সেবা করব? এটা প্রথমেই স্থিরীকৃত হওয়া দরকার। আমি কি চাই, কতটুকু চাই, তারপরে নির্ভর করছে আমার সাধন ভজন সবকিছু। ভগবানের কৃপা অহৈতুকী, সে করুণার তুলনা নাই। গুরু কৃপা অহৈতুকী, সে করুণার তুলনা নাই। ভগবান অসম্ভবকে সম্ভব করেন, ভগবান অনধিকারীকেও অধিকার প্রদান করেন। একথা তো শাস্ত্রে বলা আছে, কাকেরই গরুর করে ওই দয়াময়। সুতরাং আমরা সর্বতোভাবে ভগবানের সেবা তৎপর হব। সাধন ভজন কি কি জিনিস এটা আমাদের বুঝতে হবে। এই জগতের বিষয় নিয়ে যতদিন আমরা এখানে মত্ত থাকবো, প্রমত্ত থাকবো, ততদিন পর্যন্ত ভগবান আমাদের থেকে বহু দূরে বহু দূরে থাকবেন। আজ বর্তমান দুনিয়াটা সর্বনাশ হয়ে গেল সস্তার রাজনীতি করে। যে রাজনীতির ফলটা হচ্ছে মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ। সাম্য স্বাধীনতা মৈত্রী যে কথা আছে, এটা তো ধর্মজগতের কথা, এটা তো ভগবানের মুখের বাণী, এটা তো মুনি ঋষিগণের মুখের বাণী। তারা তো জগতে শান্তি স্থাপনের জন্যেই বসেছিলেন, কিন্তু কই সে শান্তি তো সুদূর করা হতো। সাম্য স্বাধীনতা মৈত্রী এ কথা রাজনৈতিকগণ আজ ধার করে বলছেন, কথাটা তো ধর্মজগতের কথা। যেহেতু ধর্মের কিছু সুনাম আছে, সেই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ ধর্মের আবরণ চাইছেন এবং চলছে না সেরকম ভাবে।
সত্য কথা যে এই জগতে যেটা ভালো সেইটা নিয়েই লোকে চলতে চায়, তারই ইমিটেশন হয়। অসত্যের আবার ইমিটেশন কোথায়? সত্য বস্তুরই ইমিটেশন হয়। সুতরাং আমরা বাস্তব সত্য, বাস্তব কল্যাণ যেটা, সেটা যেন আমরা অনুধাবন করতে পারি, এইটাই হলো কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের বিশেষ শিক্ষা। আমাদের পূর্বপূর্ব গুরুবর্গ গোস্বামীবর্গের শিক্ষা, আমরা যেন আত্মকল্যাণ চিন্তা করতে পারি। সাধারণভাবে দেখা যায় সকালবেলায় মায়েরা অনেকেই অষ্টোত্তর শতনাম পড়ছেন। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। যদি আমরা এখানে এসেছি কৃষ্ণ ভজনের জন্য, ভগবত ভজনের জন্য, তাহলে কেন সেই ভগবান শ্রীহরিকে ভুলে থাকছি? কেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে ভুলে থাকছি? ভগবানের মুখ্য নাম করব না গৌণ নাম করব? একটা প্রশ্ন। সাধারণ মায়াবাদী, নির্বিশেষবাদী, নাস্তিক তারা বলছেন যে কোনো নাম করলেই হবে। কোথায় লেখা আছে এটা? কোন শাস্ত্রে লেখা আছে যে কোনো নাম করলে হবে? শাস্ত্র বলছেন তুমি অন্তত পক্ষে বিষ্ণু নাম করো, নারায়ণের নাম করো, যদি পারো আরেকটু এগিয়ে যাও, রাম নাম করো, আরেকটু এগিয়ে যাও, কৃষ্ণ নাম করো। এই তো বলা আছে সব জায়গায়। বিধিবিধানগুলো তো এইরকম। এ সম্বন্ধে তো বহু ইতিহাস রয়েছে শাস্ত্রে। শিবানী প্রশ্ন করেছেন শিব ঠাকুরকে, আমরা কোথা থেকে এলাম? শিব ঠাকুর তো উত্তর দিয়ে দিয়েছেন, তেনৈব হেতু ভূতেন বায়ু জাতা মহেশ্বরী কারণ সর্বভূতানাম সৈক পরমেশ্বর। সেই সর্বশক্তিমান সর্বকারণ কারণ সেই ভগবান, তার থেকেই তুমি এবং আমি উৎপত্তি লাভ করেছি। কার উপাসনা করব, কার আরাধনা করব? ও আরাধনা সর্বেষাম বিষ্ণুর আরাধনা পরম। তুমি আরাধনা করবে, উপাসনা করবে, ভগবানের উপাসনা করো। তার থেকে আর কিছু বড় কথা আছে? হ্যাঁ আছে। কি? সেই ভগবত উপাসনায় যিনি প্ররোচিত করছেন, যিনি এগিয়ে দিচ্ছেন, তিনি হলেন সদ্গুরু। তাকে আগে শ্রদ্ধা করো, তাকে আগে ভালোবাসো, তার মাধ্যমেই তো তোমাকে ভগবত সেবা পেতে হবে। তিনি তো এগিয়ে দেবেন। তিনি কি করছেন? স্যাক্রিফাই করছেন, অ্যাপ্লিকেশনটা তিনি দিচ্ছেন। গুরু বৈষ্ণবের আবেদনই কৃষ্ণ দয়াময়, কথাটা বলা আছে। আবার শিবানী জিজ্ঞাসা করেছেন কোন নাম জপ করব? শিব ঠাকুর কি উত্তর দিচ্ছেন? সেখানে তো শিব ঠাকুর বলছেন রামে রামে নমো রামে, সহস্র বিস্তুল্যং রাম নাম বরাননে। হে শিবানী, তুমি বিষ্ণু সহস্র নাম করো। বিষ্ণু সহস্র নাম তো অনেক সময় লাগবে, তাই তাকে সংক্ষিপ্ত করে শিক্ষাগুরু বললেন, না হে না, এতে অনেক সময় লাগবে, সংক্ষিপ্ত ব্যবস্থা দিচ্ছি, তুমি রাম নাম করো। রাম নাম করছেন যখন শিবানী, তখন বলছেন এর থেকেও সংক্ষিপ্ত ব্যবস্থা আছে। কি? সহস্র নাম পুণ্যানাম ত্রিরাবৃত্তাতু যৎফলম একবৃত্তাতু কৃষ্ণস্য নামৈকং তৎপ্রযচ্ছতি। সহস্র বিষ্ণু নামের সমান এক রাম নাম, তিন রাম নামের সমান এক কৃষ্ণ নাম। সুতরাং হে দেবী, তুমি কৃষ্ণ নাম করো। তখন দেবী কৃষ্ণ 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 এরকম বলছেন, বলে না না, ওরকম বললে হবে না, শাস্ত্রে যে মহামন্ত্র বলা আছে সেই ঢঙে সেইভাবে বলো তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করো, এই হলো কলিযুগের তারক নাম, তারক নাম, তারক ব্রহ্ম নাম। এতে মুক্তি লাভ হবে তোমার। আর তারক নাম মানে তুমি সাক্ষাৎ ভগবত সেবা লাভ করবে। তো শাস্ত্রে তো এইসব কথাগুলো সুন্দরভাবে বোঝানো আছে, আমরা সেসব কথাগুলো শুনছি না কেন? যেখানে শিব শিবানী যেখানে নির্দেশ দিচ্ছেন, যেখানে ব্রহ্মা ব্রহ্মাণী যেখানে নির্দেশ দিচ্ছেন, যেখানে স্বয়ং নারদ ঋষি নিজে তার বীণায় সেই তার ব্রহ্ম নাম উচ্চারণ করছেন, অজামিল যে নাম জপ করে মুক্তি লাভ করলেন, হাজার হাজার উদাহরণ আছে। সুতরাং এই নাম ছেড়ে অন্য কাল্পনিক নামের ব্যবস্থা যারা দিচ্ছেন, তারা সে নাম কোথা থেকে পাচ্ছেন জিজ্ঞাসা করি। শাস্ত্রে, বেদে বেদান্তে উপনিষদে শাস্ত্রে যে নামের কথা বলা হচ্ছে, উপনিষদে এই মহামন্ত্রের কথা বলা হয়েছে। কলিসন্তরণ উপনিষদে এই নাম উপদেশ করা হয়েছে। আমরা কল্পনা করে যা হোক কিছু একটা বলে দিচ্ছি উল্টো পাল্টা, শিবকালী শিবকালী কালী কালী শিব শিব, এই নাম জপ করলে শিবলোকে যাবে, তুমি নিশ্চয়ই বৈকুণ্ঠে যেতে পারবেন না। এ কথা তো গীতায় কৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে বলছেন, জানতি দেবব্রতা দেবান, তুমি দেবজাতি হবে, তাহলে অনিত্য দেবলোকে যাও। পিতৃযন্ত্রী পিতৃব্রতা, তুমি পিতৃলোকে যাবে, যাও। ভূতানি জানতি ভূতের যা, যারা ভূত প্রেত পিশাচের উপাসনা করছে তারা সেই লোকে যাবে। জানতি মজ্জাজি মতি মাম, কিন্তু দেখো আমার যজন যাজন যারা করবে, আমাকে ভক্তি বিধান যারা করবে, আমার উপাসনা যারা করবে, তারা আমার নিত্যধাম বৈকুণ্ঠে গোলক বৃন্দাবনে যাবেন। এই যে কথাগুলো আছে, এগুলো কি মানুষের নজরে পড়ছে না?
শাস্ত্র তো সবাই আলোচনা করছেন, কিন্তু তার তত্ত্ব দর্শনটা নিচ্ছেন না কেন তারা ঠিক ঠিক? সুতরাং সব জিনিসগুলো আমাদের খুব সুন্দরভাবে বিবেচনা করে চলতে হবে। আমাদের তো কোনো কষ্ট নেই, আমাদের উপরওয়ালা গুরুবর্গ তারা তো সব শাস্ত্র গ্রন্থ, বেদ বেদান্ত উপনিষদ সব শাস্ত্র চুলো পেজা করে সুন্দরভাবে তারা সব বিষয়বস্তুটাকে সুন্দরভাবে বুঝিয়ে গেছেন। কার সাধন ভজন করব, মিনসটা কি সেটা বুঝিয়ে গেলেন। আবার চরম প্রাপ্তব্য বিষয় কি তাও বলে গেলেন। সেখানে সম্বন্ধ, অবিধেয়, প্রয়োজন, এই তিনটে তত্ত্ব ব্যাখ্যা করেছেন। সমস্ত শাস্ত্রে এই তিন তত্ত্ব নিয়ে ব্যাখ্যা রয়েছে। আমরা সেসবগুলো সুন্দরভাবে আলোচনা করব এবং কম্পারেটিভ স্টাডি দরকার, তুলনামূলক আলোচনা। শাস্ত্র আলোচনা মানে অন্যায় ব্যতিরেক দুইভাবে আলোচনা করতে হবে, পজিটিভ নেগেটিভ দুটো সাইড নিয়ে আলোচনা করতে হবে। সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি সব সুন্দরভাবে পরপর পরপর সেটা জিনিস আলোচনা করতে হবে এবং সেইভাবে সাধনের ক্রম শাস্ত্রে বর্ণিত হয়েছে। আমি আজ আমার গুরুপাদপদ্ম এবং পূর্বপূর্ব গুরু গোস্বামী বর্গের শ্রীপাদপদ্মে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম প্রণতিগুলো তারা গ্রহণ করুন। আমি এই আশীর্বাদ প্রার্থনা করে আমার বক্তব্য এখানে সমাপন করছি।